চাকাটা খুলে টায়ার জেলটা পরিবর্তন করব এবং দেড় বছর পরে দেখার চেষ্টা করব যে আসলে বাইকের টায়ার জেলের কি পরিবর্তন বা কেমন হয়েছে। যদি হালকা পিক আপ দেই, এই যে দেখেন কি পরিমাণ বোতলটা কাঁপতেছে।
টায়ার জেল কবে ব্যবহার করা উচিত বা কি পরিমাণ ব্যবহার করা উচিত। এরপরে দ্বিতীয় নাম্বার যে একটা বিষয় সেটা হলো কি পরিমাণ বা কতটুকু একটা চাকাতে টায়ার জেল দেওয়া উচিত। তিন নাম্বার যে একটা বিষয় সেটা আমার ক্ষেত্রে হয়েছিল। এরপরে আরেকটা যে প্রশ্ন সেটা হলো যে টায়ার জেল কিভাবে দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে বাইকের একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব, যেটা হলো চাকার টায়ার জেল। বর্তমানে যে টায়ারগুলো ব্যবহার করা হয় এগুলো ম্যাক্সিমামই টিউবলেস, টায়ারের মধ্যে টিউব থাকে না। এই জন্য এটা যদি টায়ার ছিদ্র হয় তাহলে একবারে সম্পূর্ণ হাওয়াটা বের হয়ে যায়। এই জন্য এইসব চাকায় এই টায়ার জেলটা ব্যবহার করা হয়। এখন এই টায়ার জেলের কারণে বাইকের অনেক সময় বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এই চাকায় ভাইব্রেশন হয়, চাকার ব্যালেন্সের সমস্যা হয়। মার্কেটে কিছু নিম্নমানের টায়ার জেল আছে যেগুলো ব্যবহার করার কারণে এই টায়ার জেলটা শুকিয়ে চাকার যে কোনো একটা সাইডে লেগে থাকে। এই জন্য যখন এই চাকাটা ঘুরে তখন এই চাকাটার ব্যালেন্সটা ঠিকঠাক মতো থাকে না। আমিও দীর্ঘ প্রায় দেড় বছরের বেশি সময় ধরে টায়ার জেল ব্যবহার করতেছি। এই টায়ার জেলের কারণে একটা সমস্যা এক দুই দিন আগে টের পাইছি, যেটা হলো আমার বাইকের সামনের চাকার এই নজল থাকে, এই নজলটা বর্তমানে একদম নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে হাওয়া ঢুকে না। টায়ার জেলেরও অনেকদিন সময় হয়ে গেছে। তাই আজকে সম্পূর্ণ চাকাটা খুলে টায়ার জেলটা পরিবর্তন করব এবং দেড় বছর পরে দেখার চেষ্টা করব যে আসলে বাইকের টায়ার জেলের কি পরিবর্তন বা কেমন হয়েছে। এবং অনেকেই একটা কথা বলেন যে ভাইব্রেশন ফিল হয় গাড়ির চাকায়, আমার বাইকের ভাইব্রেশনটা কীরকম হচ্ছে। এই একটা পানির বোতল রেখে বাইকটা একটু স্টার্ট দেই, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বাইকের ভাইব্রেশনটা আসলে কীরকম। বাইকটা স্টার্ট দিলাম, দেখেন এই অবস্থা, মানে তেমন একটা কাঁপাকাঁপি করতেছে। এখন গিয়ার দেই, গিয়ার দিলে বোঝা যাবে যে আসলেও চাকায় ভাইব্রেশন আছে কিনা। যদি হালকা পিক আপ দেই, এই যে দেখেন কি পরিমাণ বোতলটা কাঁপতেছে। আর একটা বিষয় যেটা জানাতে চাই, আমার বাইকের ভাইজরটা আসলে পরিবর্তন করছি, জিনিসটা দেখতে কিন্তু আসলে ভালো লাগতেছে। আর একটা দুঃখের বিষয় যেটা হলো, আমার এই যে এখানে যে ইউটিউব চ্যানেলের যে নামটা ছিল, এই নামটা আসলে একটা দুর্ঘটনাবশত বাইকটা একজনে ফেলে দিছে, আরেকজনের বাইকে শুধু এই নাম প্লেটের উপরটা পড়ছে, এজন্য এটা একদম ভেঙে চুরে। যাই হোক, অলরেডি অর্ডার দিয়ে ফেলছি, আপাতত কেলামটা খুলে রাখছি, কিন্তু ভাইজরটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
যে পরিমাণ গরম পড়ছে আজকে আর যে পরিমাণ রোদ, এতে হাতের অবস্থা আসলে খুবই করুণ হয়ে যাবে। এমনিতেই তো আমি কালো, আর যে পরিমাণ রোদ্রে আসলে ঘোরাফেরা পরে তাতে বেশ যাইতেছি দিনের দিন আরও পরিমাণ কালো হয়ে। তা চলুন যাওয়া যাক।
এখন খুবই ভয়ে ভয়ে বাইক রাইড করতেছি, কারণ সামনের নজলটা একদম অবস্থা খুবই খারাপ। একদিকে রোদের তাপ, অন্যদিকে চাকার অবস্থা বেশি একটা ভালো না। রোদের তাপে কিন্তু চাকার হাওয়াটা বাড়ে। ভাগ্য ভালো ফেরিটা আসার সাথে সাথেই পাইছি। এত কষ্ট করে এপারে কেন আসলাম? টায়ার জেল তো আমার সাথেই আছে, কিন্তু সমস্যাটা হলো আমাদের ওই পারে টায়ার খোলার ভালো কোনো মেশিন নেই। সবাই এই হাতে বা ম্যানুয়ালভাবে কাজ করে। এই ম্যানুয়ালভাবে কাজ করলে চাকার রিমে দাগ পড়ে যায়। চলে আসলাম চাষারাতে। এখন ভালো দেখা একটা জায়গা খুঁজে বের করতে হবে। জেল পরিবর্তন করবো বুঝছেন, নতুন করে, মানে পুরানো জেলটা পরিষ্কার করে নতুন করে জেল দেবো আবার। হ্যাঁ জেল আছে খোলায়, তা বেশি হয়ে যায় না? চাকার জেলটা অনেক পুরানো হয়ে গেছে। হ্যাঁ মানে পুরানোটা পরিষ্কার করে নতুন আবার জেল ভরবো। চাকা খুললাম তো হইব।
আমরা অনেকেই একটা ভুল করে থাকি, যেটা হলো বাইকের চাকায় একবার টায়ার জেলটা ব্যবহার করার পরে এটা পরবর্তীতে আর পরিবর্তন করি না, এটা দিয়ে আমরা বছর বছর পার করে ফেলি। আমার সামনের চাকার নজেল এবং পিছনের চাকার নজেল, দুইটা নজেলই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে এবং টায়ার জেলের যে অবস্থা সেটা আসলে দেখে আমি খুবই হতভম্ব হয়েছি, কারণ টায়ার জেলগুলো একদম পচে নষ্ট হয়ে গিয়েছে এবং খুবই বিশ্রী গন্ধ। এবং পাশাপাশি আরও একটা সমস্যা, যেটা হলো দুই পাশে শুকিয়ে এরকম একটা অবস্থা হয়ে গেছে। টায়ার জেল সম্পর্কে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই টায়ার জেল কবে ব্যবহার করা উচিত বা কি পরিমাণ ব্যবহার করা উচিত, বা নতুন একটি বাইক কেনার সাথে সাথেই কি টায়ার জেলটা ব্যবহার করা উচিত। আসলে টায়ার জেলটা আপনি নতুন একটি বাইক কেনার সাথে সাথে ব্যবহার করা উচিত না। টায়ার জেলটা একমাত্র ব্যবহার করা হয় যখনই চাকাতে কোনো কিছু লোহা ঢুকে বা কোনো পেরেক ঢুকে, হাওয়া বের হয়ে যায়, হাওয়া থাকে না, তখন থেকে আপনি টায়ার জেলটা ব্যবহার করতে পারেন। আসলে নতুন একটি বাইক কেনার সাথে সাথেই যে আপনার টায়ার জেলটা ভরতে হবে এরকমটা না। এরপরে দ্বিতীয় নাম্বার যে একটা বিষয়, সেটা হলো কি পরিমাণ বা কতটুকু একটা চাকাতে টায়ার জেল দেওয়া উচিত। আমার পরামর্শ থাকবে আপনি চাকাটা যত পরিমাণ হালকা রাখতে পারবেন আপনি বাইক রাইড করে তত বেশি মজা পাবেন। অনেকে পিছনের চাকা একশো চল্লিশ থাকে, একশো পঞ্চাশ সেকশনের থাকে, সেক্ষেত্রে অনেকে আটশো গ্রাম, নয়শো গ্রাম এরকম টায়ার জেলগুলো ব্যবহার করে থাকে। কিন্তু পাঁচশো গ্রাম সব থেকে একটা বেটার চয়েস। যদি আপনি মনে করেন যে টায়ারগুলো বেশি পুরানো হয়ে গেছে, তাহলে আপনি এই টায়ার জেলের পরিমাণটা একটু বেশি বাড়াতে পারেন। তিন নম্বর যে একটা বিষয়, সেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। যে কোনো একটা টায়ারের দোকানে যখন আপনি যাবেন, অনেকেই বলে যে টায়ারের গুঁড়ো ব্যবহার করার জন্য। আসলে আমাদের বাইকের চাকাতে সেরকম কোনো ধরনের কিন্তু একটা প্রেশার পড়ে না, কারণ আমাদের বাইকে সর্বোচ্চ দুইজন থেকে তিনজন। কিন্তু এই টায়ারের গুঁড়োগুলো যারা বড় ধরনের যানবাহন যেগুলোতে অনেক বেশি পরিমাণ লোড নিতে হয়, সেই সব চাকায় বা সেই সব চাকাতে গুলো ব্যবহার করা হয়। আপনি যখন একটি টায়ার চেঞ্জে যাবেন বা যখন একটা টায়ারের দোকানে যাবেন, অনেকেই আপনাকে বলবে যে এই টায়ারের গুঁড়োগুলো দেন, তাহলে একটা ভালো একটা সাপোর্ট পাবেন। আসলে এই টায়ারের গুঁড়োগুলো দিলে আহামরি তেমন কোনো একটা পরিবর্তন বা তেমন কোনো একটা আসলে ভালো আমার কাছে মনে হয় না, কারণ এগুলো দিলে চাকার ওয়েটটা আরও বেশি বেড়ে গেল। এরপরে আরেকটা যে প্রশ্ন, সেটা হলো যে টায়ার জেল কিভাবে দিব বা একটা চাকাতে টায়ার জেল কিভাবে ভরতে হয়। এখন এই বিষয়টা কিন্তু খুবই একটা কমন জিনিস। অনেকে টায়ার খুলে মানে চাকা খুলে ফাঁকা করে তারপর সাইড দিয়ে টায়ার জেলগুলো দেয়, কিন্তু বর্তমানে কিছু কিছু টায়ার জেল আছে যেগুলোর থেকে আলাদা পাইপ থাকে, আপনি নজেলের মাধ্যমেই এই টায়ার জেলগুলো ব্যবহার করতে পারবেন। সেটা কিন্তু খুবই একটা ভালো। কিন্তু অনেকে টায়ারটা ফাঁক করে তারপর এই ফাঁক দিয়ে টায়ার জেলগুলো ঢালা হয়, যে ক্ষেত্রে আসলে রিনেও অনেক সময় দাগ পড়ে যায়।
অবশেষে এখন বাজে প্রায় এই যে সোয়া একটা, মাত্র শেষ হলো বাইকের কাজ। ভালো মানের যদি টায়ার জেল না ব্যবহার করা হয় তাহলে এই রকম অবস্থাই হয়। আর বর্তমানে গাড়ির চালানোর যে একটা ফিল, আসলে এমন গাড়ির পাওয়ারটা আমার কাছে এমন ফিল হইতেছে যা বলার মতো না। এমনভাবে স্পিড উঠে গাড়ির পাওয়ারটা, মানে চাকার এয়ার প্রেশারটা যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে বোঝা যায় যে গাড়িটা আসলে কি পরিমাণ, মানে কেমন কি অবস্থা। এখন আমার গাড়িটা এত পরিমাণ পাতলা হয়েছে যা বলার মতো না, মানে পিক আপ দিলেই মনে হয় লাভ দেয় এরকম অবস্থার মতো। এখন যাচ্ছি বাসার দিকে, অলরেডি দুইটা বেজে গেছে। আর রোদের যে তাপ, ভাইরে ভাই, এই রোদের মধ্যে কেউ কাজ না ছাড়া বেরোবেন না, প্রচণ্ড পরিমাণ রোদের তাপ। অবশ্যই <laughs> একটা উইন্ড ব্রেকার ব্যবহার করবেন, এটা একটা সাজেশন থাকবে, হয়তো বা আমার পেজ থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন। গরমে কিন্তু আর এই রোদের মধ্যে উইন্ড ব্রেকার কিন্তু ভালো একটা সাপোর্ট দেয়। যাই হোক, দুইটা নজল পরিবর্তন আর এই চাকা খুলে আবার নতুন করে জেল দেওয়াতে আমার আজকে টোটাল এক হাজার টাকার বেশি খরচ হয়ে গেল। খোলা পরিষ্কার করা এগুলার মজুরি গেছে তিনশো টাকা, দুইটা নজলের দাম একশো একশো করে গেছে দুশো টাকা। তা সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।